নিজের বউ নিমপাতা হলেও রক্ত পরিষ্কার রাখে, আর পরের বউ রসগোল্লা হলেও সুগার বাড়ায়। তাই নিজের বউকে ভালোবাসুন। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, সব থেকে বড় কথা নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়লো, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও ছাড়তে পারল না। একটা মেয়ে সব অপমান সহ্য করে নেবে, কিন্তু শ্বশুরবাড়ির মানুষ যদি তার বাবা মাকে অপমান করে, সেটা কখনোই মেয়েটা সহ্য করে নেবে না। ব্রেকআপ বা ডিভোর্সের পর সর্বদা মেয়েদের দোষ হয়, অপ্রিয় হলেও সত্যি। সদা সত্য কথা বলবো, সৎ পথে চলবো। এখনকার সমাজে কথাটি উল্টো হয়ে গেছে। সদা মিথ্যা কথা বলবো, অসৎ পথে চলবো, তবেই মানুষ সুখী হতে পারবে। সৎ মানুষদের সুখ নেই এই যুগে। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, পাত্রীর যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে বাড়ির বৌমাকে সেবা করার দায়িত্ব নিতে হয়, আর উল্টো দিকে বৌমা যখন অসুস্থ হয় তখন সুস্থ হওয়ার জন্য তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। কথাটা অপ্রিয় হলেও সত্যি। নারী টাকা পয়সায় গলে না, নারী গলে সম্মানে, যত্নে আর ভালোবাসায়। নারীর ঘৃণা হচ্ছে সামুদ্রিক ঝড়ের মতো, সহজে আসে না, আর যখন আসে তখন পুরো কায়নাত লণ্ডভণ্ড করে দেয়। যত দোষ পরের বাড়ির মেয়েটার, নিজের ছেলে দোষ করলে সেটা কোনো দোষের নয়। পরের মেয়ে যে নিজের মেয়ে নয়, তাই সব দোষ তারই হয়। ছেলেরা হয়তো অনেক সময় ছোট ছোট কারণে কেঁদে ফেলে, কিন্তু জীবনে অনেক বড় বড় সমস্যাগুলো তারা হাসি মুখে পার করে দেয়। পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, ধন্য নারীর জীবন, পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটফট করে তাতে পরের মায়ের কি। মানুষ প্রশ্রয় দিলে মাথায় ওঠে, সমাদর করলে খোসামত ভাবে, সমুপদেশ দিলে ঘুরে বসে, উপকার করলে অস্বীকার করে, বিশ্বাস করলে ক্ষতি করে, সুখের কথায় হিংসা করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে। এটাই কি চরিত্র হওয়া উচিত? আমার থেকে ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। যার অল্প আছে সে দরিদ্র নয়, দরিদ্র সে যার চাহিদার কোনো শেষ নেই।
সংসারেতে সূচ হয়ে থাকুন, কাঁচি হয়ে নয়, কারণ সূচ দুইকে এক করে আর কাঁচি এককে দুই করে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বাবার টাকা না থাকলে কোনো আত্মীয়রাই তোমার সাথে ভালো ব্যবহার করবে না। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত। এক পরিবারে জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাঝখান থেকে আবার নতুন করে জীবন শুরু। সবাইকে বুঝতে বুঝতে জীবন শেষ প্রান্তে এসে দাঁড়ায়। নিজেকে বোঝানোর সময়টাই হয় না। ভুল নিয়ে পড়ে থেকো না, ভুল কখনো থেমে থাকে না। ভুল কেউ ইচ্ছা করে করে না, ভুল হয়ে যায় অজান্তেই। তাই ভুল শুধরিয়ে এগিয়ে যাও। যেদিন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটাও আর নেই। মেয়েদের জীবন, বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। নিজের পছন্দ মতো বিয়ে করার পরে সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গেছিলি, ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। সমাজ তোমার চোখের জলের ভাগ নেবে না কোনো দিনও। জীবনটা যেন এক মহাভারত। এখানে দুর্যোধনের মতো বস্ত্র হরণ করার মানুষ আছে, ধৃতরাষ্ট্রের মতো পুত্র সেনে মহৎ এমন মানুষও আছে, শকুনির মতো কুবুদ্ধি দেওয়ার মতো মানুষ আছে, কর্ণের মতো দাতা আছে, অর্জুনের মতো বীর আছে, যুধিষ্ঠিরের মতো সত্যবাদীও আছে, নেই বলতে শুধু শ্রীকৃষ্ণের মতো সারথি। যেসব ছেলেরা মেয়েদের মনকে নয় শরীরকে ভালোবাসে, তারা কখনো ভালোবাসা নামক পবিত্র শব্দের যোগ্য হতে পারে না। মানুষ 99 ভাগ দুঃখের বোঝা বহন করে আর এক ভাগ সুখ পেয়ে আনন্দ করে। যে নিজেকে বুঝিয়ে সামলাতে পারে তার থেকে শক্ত মানুষ আর নেই। ছেলে হয়ে সবকিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। স্বপ্ন দেখা যায় কিন্তু ধরা যায় না, জীবন ভাঙা যায় কিন্তু গড়া যায় না, মন দেওয়া যায় কিন্তু ফেরত নেওয়া যায় না, ভালোবাসা সৃষ্টি করা যায় কিন্তু শেষ করা যায় না। প্রতিটি বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান আর আঘাতের কথা। চাইলে নিজের ইচ্ছে মতো সবকিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। সুখ নেই বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। লাইফে দুটো জিনিস কখনো মানুষকে ছেড়ে যায় না, এক ছায়া, দুই আফসোস। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। পৃথিবীর নিয়ম আজ বড় উল্টো। ভালো মানুষগুলো আজকাল আর ভালো থাকতে পারে না, খারাপ মানুষেরাই সর্বত্র জুড়ে রাজত্ব করে, কষ্ট কখনো তাদের স্পর্শ করতে পারে না। সত্য মিথ্যার মাপকাঠিতে ভাগ্য এখন ক্লান্ত, মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। ঝগড়ার সময় মেয়েদের মনে আঘাত দিয়ে কথা বললে তারা মন থেকে অনেক দুর্বল হয়ে পড়ে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটা ভালোবাসারই একটা সূত্র। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। প্রতিনিয়ত অবহেলা পাওয়া মানুষগুলো একটা সময়ের পর ভালোবাসা পাওয়ার আশাটাই ছেড়ে দেয়। কাছের মানুষ বলতে আসলে কিছু হয় না, মানুষ তো শুধু প্রয়োজনেই কাছে আসে, প্রয়োজন ফুরালেই নিজের রাস্তা মাপে। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের বড় অভাব। বাবার পেশায় লজ্জিত হলে তোমার শিক্ষার ঘাটতি রয়েছে। যাকে সত্যিকারের ভালোবাসা যায় তাকে কখনো ভুলে যাওয়া যায় না। কাউকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে ভালোবাসার মধ্যে মায়া জিনিসটা সব থেকে আগে কাজ করে। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। কারণ ভালোবাসার মাঝে যদি বিচ্ছেদ দেখা যায় তাহলে বুঝতে পারবেন মায়াটা কত তীব্র হয়। ভালোবাসায় কখনো ইগো কাজ করে না, যে পাগলের মতো ভালোবাসে তাকে কখনো ইগো দেখিও না। কিছু মানুষ সরল হয়, আর সেই সহজ সরল মনের মানুষরা সর্বদা কষ্ট পায়। দুষ্টু লোকের ব্রেন আর কর্পোরেশনের ড্রেন, এ দুটি কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভেতরে ময়লা থেকেই যায়। পুরনো রীতি রেওয়াজ কখনোই মানুষকে সঠিক পথে চালনা করে না। যুগের সাথে সাথে যে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে না তার বিনাশ নিশ্চিত।